পরমা অভ্রজিৎকে ধন্যবাদ জানায় তার পাশে থাকার জন্য, তার হয়ে কথা বলার জন্য। তারপর সে বলে সে সব কিছু ভুলে নতুন করে সংসার করতে চায় অভ্রজিতের সাথে। তখন অভ্রজিৎ পরমাকে কাছে টেনে নেয় এবং জড়িয়ে ধরে। আর অন্যদিকে দেখা যায় আদিত্য সুদীপার গলায় নিজ হাতে লকেটটা পরিয়ে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় পরমা ধীরে ধীরে অভ্রজিতের সামনে এসে দাঁড়ায়। তার চোখে তখন জল। তখন পরমা অভ্রজিৎকে বলে, তুমি আমার পাশে দাঁড়িয়েছিলে সবাই যখন আমার বিরুদ্ধে ছিল তখন। ধন্যবাদ অভ্র, আমাকে ভুল না বুঝে আমার হয়ে কথা বলার জন্য। তখন এ কথা শুনে অভ্রজিৎ মৃদু হাসে এবং তখন বলে, আমি তোমাকে বিয়ে করেছি পরমা, আমার স্ত্রীর উপর কেউ আঙুল তুলুক সেটা আমি সহ্য করতে পারবো না। পরমা কিছুক্ষণ চুপ থাকে, তারপর চলে যেতে যেতে আবারও ফিরে তাকায়। সে মনে মনে বলে, অভ্রজিৎ আমার জন্য কষ্ট পাচ্ছে। তারপর ধীরে ধীরে সে বলে ওঠে, অভ্রজিৎ একটা কথা বলবো? তখন অভ্রজিৎ অবাক হয়ে বলে, হ্যাঁ কি বলবে বলো পরমা। তখন পরমা বলে, আমাকে ক্ষমা করে দাও অভ্রজিৎ, আমার জন্য তুমি অনেক কষ্ট পেয়েছো। আমি চাই পুরনো সব ভুল, সব সম্পর্ক ভুলে যাই, আদিত্যকে ভুলে নতুন করে আমাদের সংসারটা শুরু করি। অভ্রজিৎ পরমার মুখের দিকে তাকিয়ে থমকে যায়। তারপর ধীরে ধীরে তাকে কাছে টেনে নেয় আর জড়িয়ে ধরে। দুজনে দুজনের চোখে তাকিয়ে থাকে। অন্যদিকে তখন দেখা যায় সুদীপা যখন রূপাকে যত্ন নিচ্ছে ঠিক সেই সময় আদিত্য সেখানে আসে। সে বলে, রাস্তায় বলেছিলাম না একটা জিনিস দেবো, সেটা তো এখনও দেওয়া হয়নি সুদীপা। সুদীপা অবাক হয়ে বলে, আমার কিছু লাগবে না মিস্টার চৌধুরী। তখন আদিত্য হেসে পকেট থেকে একটা লকেট বের করে, তারপর নিজেই সেটি সুদীপার গলায় পরিয়ে দেয়। এটা দেখে সুদীপা অবাক চোখে তাকিয়ে থাকে আদিত্যর দিকে। ঠিক তখনই দেখা যায় পিসি সেখানে এসে পড়ে এবং সুদীপার গলায় লকেটটা দেখেই তার দিদিমণি বলে ওঠে যে, এই লকেটটা তো তোমার গলায় থাকার কথা ছিল না, তুমি তো বলেছিলে এই লকেটটা বিক্রি করে দিয়েছো, তাহলে এই লকেটটা তোমার গলায় কী করে এলো? তখন এ কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। তারপর সে লকেটটা দেখে। তারপর সে ধীরে ধীরে ও আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী আপনি এই লকেটটা কোথায় পেলেন? তখন আদিত্য শুধু বলে, সেটা জানার দরকার নেই আপনার, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই লকেটটা এই লকেটটা আর কখনোই বিক্রি করবেন না। সুদীপা কিছু বলার আগেই আদিত্য সেখান থেকে চলে যায়। এদিকে তখন পিসি আদিত্যর দিকেই তাকিয়ে থাকে। এদিকে তখন কুন্তলাকে দেখা যায়। কুন্তলা রাস্তায় দাঁড়িয়ে ভাবছে যে সুদীপার জন্য আজকে সে রূপাকে নিয়ে আসতে পারলো না ওই চৌধুরীর বাড়ি থেকে। ওই চৌধুরীর বাড়ি থেকে রূপাকে যেভাবে হোক নিয়ে যেতে হবে। এদিকে তখন দেখা যায় সুদীপা আবারও মেডিকেল কলেজে যাওয়ার জন্য বার হয়েছে। এরপর দেখা যায় পরমা সকলের সামনে এসে জানায় সঞ্চারী গায়ত্রীর ঘর থেকে গহনা চুরি করেছে। সে বলে বহুবার বোঝানোর পরও সঞ্চারী গহনাগুলো ফেরত দেয়নি, বরং লুকিয়ে রেখেছে। সুদীপার প্রতি দোষ না যায় তাই বাধ্য হয়ে সে সবার সামনে সত্যটা প্রকাশ করেছে। পরমার মুখে এই অভিযোগ শুনে সবাই হতভম্ব হয়ে যায়।
গায়ত্রী এগিয়ে এসে কড়া গলায় সঞ্চারীকে জিজ্ঞাসা করেন, গয়নাগুলো কোথায়? প্রথমে সঞ্চারী অস্বীকার করলেও শেষে সঞ্চারী নিজের হাতে থাকা সমস্ত গয়নাগুলি বের করে দেয়, তুলে দেয় গায়ত্রী দেবীর হাতে। মুহূর্তেই নেমে আসে স্তব্ধতা। সবাই এটা দেখে চুপ হয়ে থাকে। তখন আদিত্যর মা হতাশ কণ্ঠে বলে ওঠে, ছি, এমন কাজ করতে পারলে তুমি সঞ্চারী? তখন এদিকে অনার অনির্বাণ মানে সঞ্চারীর স্বামী অনুতপ্ত মুখে সবার কাছে ক্ষমা চায়, কিন্তু সঞ্চারী নিজেকে নির্দোষ দাবি করে বলে এই পরিবারের অনেকেই তার চেয়ে বড় ভুল করেছে, আজ সে প্রমাণসহ সব প্রকাশ করবে, সবার সামনে আনবে। ঠিক তখনই সেখানে আদিত্য ও সুদীপা আসে আর মুহূর্তেই আগুন জ্বেলে দেয় সঞ্চারীর পরের কথায়। সে জানায় পরমা ও তার দেওয়ারের মধ্যে অনৈতিক সম্পর্ক রয়েছে। কথা শেষ হওয়ার আগেই গায়ত্রী রেগে ওঠে এবং সঞ্চারীকে চড় মারতে যান, কিন্তু সঞ্চারী তার হাতে চেপে ধরে বলে, আপনাদের আদরের বৌমাকেই একবার জিজ্ঞাসা করুন তো। এরপর সঞ্চারী মোবাইল বের করে সবার সামনে একটি ভিডিও চালিয়ে দেয়। ভিডিওতে দেখা যায় পরমার গতকাল রাতে আউট হয়ে গিয়েছিল রূপার গান শুনতে, তখনকার ভিডিও। সেখানে আদিত্য সুদীপাও ছিল। মুহূর্তেই পরিবার জুড়ে নেমে আসে অস্থিরতা। গায়ত্রীর চোখে হতাশা, আদিত্যর মুখে অপরাধবোধ আর পরমা মাথা নিচু করে নীরবে দাঁড়িয়ে থাকে। এদিকে সঞ্চারী থেমে থাকে না, সে একের পর এক গোপন কথাগুলো ফাঁস করতে থাকে। আদিত্যর মা তাকে থামানোর চেষ্টা করলেও সঞ্চারী জানায় সবাই সত্য জানুক, কারণ এতদিন ধরে এই পরিবারে মিথ্যার আড়ালে চলছে অন্যায়। গায়ত্রী এবার পরমার দিকে তাকিয়ে জানতে চায় এসব সত্যি কিনা। পরমা কিছু না বলে চলে গেলে গায়ত্রী বুঝে যায় সঞ্চারী যেসব কথাগুলো বলছে সেগুলো সত্যিই। তারপর তিনি ভেঙে পড়েন, নিজেই নিজেকে বলতে থাকেন, যাকে এতটা বিশ্বাস করেছিলাম সেই আজ আমার পরিবারকে শেষ করে দিল। ঠিক তখনই আদিত্যর বাবা এসে বলে, দোষীকে বাড়ি থেকে বের করে দেবেন? কিন্তু সুদীপা প্রতিবাদ জানায় যে সব দোষটা পরমার নয়, অন্যদেরও তো আছে। সে বলে, যদি পরমা দোষী হয় তবে আদিত্যও কম নয়। তার কথায় আরও উত্তেজনা ছড়ায় ঘরে। অবশ্যই আদিত্য নিজেই মুখ খোলে। সে স্বীকার করে একসময় পরমার সঙ্গে তার সম্পর্ক ছিল, কিন্তু যখন জানলো পরমার বিয়ে অভ্রর সঙ্গে ঠিক হয়েছে তখন সে দূরে সরে যায়। এই সত্য শুনে সবাই হতবাক হয়ে যায়। এদিকে হঠাৎ রূপা এসে জানায় সেদিন পরমা সেখানে গিয়েছিল শুধুমাত্র তার গান শোনার জন্য, অন্য কোনো কারণে নয়। সুদীপা তার কথায় সমর্থন জানায়। সবাই কিছুটা শান্ত হলেও কুন্তলার মুখে তখন রহস্যময় হাসি, যেন সে এই অস্থিরতার মধ্যেও নতুন ফাঁদ তৈরি করছে। এদিকে গায়ত্রী ভেঙে পড়ে এবং সিদ্ধান্ত নেন তিনি এই বাড়িতে আর থাকবেন না, তিনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন। কিন্তু আদিত্যের বাবা তাকে থামিয়ে দেন, বলেন, তুমি কোথাও যাবে না বৌদি, এই বাড়িটা তো তোমার। তিনি পরমার বাবা মাকে খবর দিতে চান এবং বলে যেন পরমাকে এসে তারা নিয়ে যায়, তারা পরমাকে বা তাদের বাড়িতে পাঠিয়ে দিতে হবে। তখনই আবার সুদীপা প্রতিবাদ করে। সে বলে ওঠে, সবসময় দোষটা মেয়েদের ঘাড়েই পড়ে কেন? এই ভুলে পুরুষের অংশও তো আছে। সবাই এই কথা শুনে চুপ হয়ে যায়। আদিত্য মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই অভ্রজিৎ এগিয়ে এসে বলে, না মা, কিছুই শেষ হয়নি, তুমি যা করেছো ঠিক করেছো।
সে জানায় ভিডিওটা আসলে সম্পাদিত, কারণ সেই রাতে সে উপস্থিত ছিল। সব কিছু জানার পরও সে পরমাকে ক্ষমা করেছে, কারণ সে তাকে সত্যিই ভালোবাসে। এই স্বীকারোক্তিতে সবাই হতবাক হয়ে যায়। পরমা অবাক হয়ে অভ্রর দিকে তাকিয়ে থাকে। তখন অভ্র বলে অভ্র বলে অতীত ভুলে আমি নতুন করে শুরু করতে চেয়েছিলাম। তার কথায় গায়ত্রীর চোখে জল চলে আসে। আদিত্য এসে বড়মার কাছে হাত জোড় করে ক্ষমা চায়, আর আদিত্য অবশেষে সবার ভুলকে ক্ষমা করে দেয়। কিন্তু কুন্তলা তখনও নিজের মতো মন্তব্য ছুড়ে দেয়, ঠিকই করেছে, মাপ করাই উচিত। শেষে আদিত্য জানায় সঞ্চারী এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না যতদিন না সুদীপা নিজেই বলে। গায়ত্রী ধীরে ধীরে ওপরে উঠে যায়। ইন্দ্রাণীও থামানোর চেষ্টা করে, কিন্তু সে বলে আমার আর এখানে কোনো দাম নেই। যাওয়ার আগে সঞ্চারীর হাতে তুলে দেয় সেই গহনাগুলো, যেগুলো নিয়ে এত ঝড়ঝামেলার সৃষ্টি হয়েছিল। এরপর এক এক করে সবাই সেখান থেকে চলে যায়, যে যার নিজের ঘরে চলে যায়। এদিকে তখন বড়মা তখনও ভেবে চলেছে পরমার কথায়। তিনি ভাবতে থাকেন তিনি নিজের সাধের বৌমাকে বেছে এনেছিলেন, তাকে নিয়ে এত গর্ববোধ করতেন, আর তার এই গর্বটাই ভেঙে চুরমার হয়ে গেল। আজ এই পরিস্থিতিতে তিনি নিজের বৌমাকে কী করে মেনে নেবেন? তিনি সুদীপাকে তো কোনো কখনো মানতেই পারেননি বউ হিসেবে। তাহলে এখন পরমার এই ব্যাপার, এই সত্যিটা জানার পর তিনি কি করে মেনে নেবেন? তিনি কি মানতে পারবেন? অন্যদিকে তখন দেখা যায় এরপর সুদীপা রূপাকে নিয়ে আউট হাউসে চলে আসে। আউট হাউসে এসে সুদীপা রূপাকে জিজ্ঞাসা করে যে আপনাকে ওনারা ক্ষতি করেনি তো, আপনাকে ওরা মারধর করেনি তো, কোনো আঘাত দেয়নি তো? তখন রূপা জানায় না, তিনি কিছুই করেনি, এবং তিনি যে কুন্তলার মুখে পানি ছিটিয়ে দিয়েছিলেন সে কথাও জানায় সুদীপাকে, এবং সুদীপা এটা শুনে অবাক হয়ে যায়। তারপর রূপা ধীরে ধীরে সব ঘটনাগুলো বলতে থাকে যে কুন্তলা এই ঘরে এসেছিল, মানে মাতাজি এই ঘরে এসেছিল এবং তাকে সাথে করে নিয়ে যেতে চেয়েছিল, এবং সে বলছিল সে তার পরিবারকে খুঁজে বার করবে, সে তার পরিবারের লোকজনকে এক এক করে শেষ করে দেবে, সে নাকি চায় আমি এই বাড়ি ছেড়ে চলে যাই এবং আমি নাকি ওনার শত্রু, ওনাকে নাকি আমি ক্ষতি শেষ করে দিয়েছিলাম, ওনার পরিবারকে নাকি আমি ধ্বংস করে দিয়েছিলাম, তাই জন্য তিনি বদলা নিতে আমার পুরো বংশধরকেই শেষ করতে চায়। আর তিনি বলছিলেন আমার নাকি দুই যমজ মেয়ে ছিল, কিন্তু আমি জানি না যে আমার কোনো মেয়ে ছিল কি না। তারপর তিনি বলেন তিনি নাকি এক মেয়ের সন্ধান পেয়ে গেছেন আর অন্য মেয়ের সন্ধান করে চলেছেন। যখনই সেই দুজন মেয়ের সন্ধান পেয়ে যাবে তখন দুজনকে একসাথে নাকি তিনি শেষ করে দেবেন। এই কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায়। তখন আদিত্য পাশে দাঁড়িয়ে থাকে এবং এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবে ওই মাতাজি তাহলে আসলে ফ্রড, উনি তাহলে এই বাড়িতে এসে নাটক করছেন? আসলে উনি কোনো গুরুদেবের শিষ্য ফিষ্য নয়, উনি এসেছেন ওনার কোনো মতলব, ওনার কোনো ফন্দি সফল করার জন্য। নিশ্চয়ই ওনার কোনো কুমতলব আছে, তার জন্যই এই মহিলাকে ইনি নিয়ে যেতে চাইছিলেন। এর পিছনে হয়তো বড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে, সেটা আমাকে খুঁজে বার করতে হবে। জানতে হবে ওই মহিলা কেন বারবার আমাদের বাড়িতে ফিরে আসছে, আর এই মহিলা মানে এই অসুস্থ মহিলাকে নিয়ে কেন যেতে চাইছিলেন, তিনি কি চাইছিলেন? তিনি কিছুদিন আগে সুদীপাকেও সাথে নিয়ে যেতে চাইছিলেন। তিনি কেন চাইছেন যে সুদীপা আর রূপা বা তার সাথে যাক? তিনি এর মতলবটা খুঁজে বার করতে হবে। অন্যদিকে তখন দেখা যায় অনির্বাণ আর সঞ্চারীকে। অনির্বাণ সঞ্চারীকে বলছে যে সঞ্চারী, তুমি এই কাজটা কেন করেছিলে? তুমি জানো না আমাদের এই বাড়িতে থেকে এই বাড়ির টাকা ভাগ নিতে হবে? তুমি এমন ঘটনা এমন কাজ করলে তাহলে তো কোনোভাবেই আমি এই বাড়ির সম্পত্তির ভাগ পাবো না। তুমি আজকে যেটা করেছো সেটা ভুল করেছো, আর এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তুমি পরমার ব্যাপারে জানতে সেটা ঠিক আছে, সেটা বলেছো, তাতে কোনো অপরাধ নেই, কিন্তু তুমি গহনাটা কেন নিয়েছিলে? তুমি যখন জানতে যে এটা বড়মার গয়না, তাহলে সেই গয়নায় কেন হাত দিয়েছিলে? তুমি জানতে যদি বড়মা এখন আপ তোমাকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দিত, আমাকেও সাথে তাড়িয়ে দিত, তাহলে আমরা কোথায় যেতাম, আমরা কী করতাম? আমাদের তো এখন কোনো টাকাও নেই যে আমরা এই বাড়ি ছেড়ে অন্য কোথাও যাব। আমাদের শুটিং যে চালাবো সেটা তো কোনোভাবেই আমরা চালাতে পারবো না, কারণ আমাদের টাকার দরকার, আর সেই টাকার জন্যই তো আমরা এই বাড়িতে পড়ে আছি, সবার অপমান সহ্য করে এই বাড়িতে পড়ে আছি। তখন সঞ্চারী বলে, আমি যা করেছি ঠিকই করেছি। আমি চেয়েছিলাম এই গহনাটা নিয়ে চলে আসতে, আমি বুঝে বুঝতে পারিনি যে পরমা সত্যি সত্যি সবার সামনে সত্যিটা বলে দেবে। আসলে যখন সত্যিটা জেনেই গেছে, তাই জন্য আমি পরমার সত্যিটাও সবার সামনে এসে এনে দিয়েছিলাম। পরমার সত্যিটা এনেই আমি বেঁচে গেছি। অন্যদিকে আদিত্যর মাকে দেখা যায়, তিনি খুব টেনশানে আছেন যে ওই আউট হাউসের মধ্যে আদিত্য ও সুদীপা কী করে আছে, তিনি কি করছেন না করছে। তাই তিনি আর চিন্তা না করে তিনি চলে আসেন আউট হাউসের দিকে। আউট হাউসে এসে দেখে সুদীপা তখন রান্না করছে এবং তখন সুদীপা তার মা মানে আদিত্যর মাকে দেখে অবাক হয়ে যায় এবং তিনি বলে, মা আপনি এখানে এখানে কেন এসেছেন? দরকার পড়লে তো আমাকে বলতে পারতেন, আমাকে ফোন করতে পারতেন, আমিই যেতাম। তখন আদিত্যর মা বলে, না, আমি আসলে এমনিতেই এসেছি, আমি দেখতে এসেছি যে তোমরা কেমন আছো, তোমাদের এখানে কি কোনো অসুবিধা হচ্ছে না তো, সেটাই দেখার জন্য এসেছি। আমি তো চাইনি যে তোমরা এখানে এইভাবে থাকো, কিন্তু বড়মার নির্দেশ, বড়মার নির্দেশ তো আর অমান্য করতে পারি না। তুমি তো দেখছো সবাই বড়মার কথাই ওঠে আর বসে, তাই বড়মার কথাই এই বাড়ি যেটা হয় সেটাই হয়। বড়মার কথা ছাড়া এই বাড়ির একটা পাতাও নড়ে না, তুমি নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো।
তখন সুদীপা বলে, হ্যাঁ মা, আমি তো অবশ্যই এটা বুঝতে পেরেছি, আর তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমাদের এখানে কোনো অসুবিধা হচ্ছে না, আমরা এখানে এসে সব কিছু ঠিকঠাকই আছে, আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না। তখনই সেখানে রূপা চলে আসে। রূপা এসে আদিত্যর মাকে বলে, জানো তো আমার মা না, আমার মা মানে সুদীপাকে বলছে, সুদীপাকে মা বলছে যে আমার মা অনেক ভালো রান্না করে, আপনি যখন এসেছেন আমার মায়ের হাতের রান্না আপনি খাবেন। তখন আদিত্যর মা বলে, হ্যাঁ এসেছি যখন তখন আমার বৌমার হাতের রান্না তো খেয়েই যাব। এ কথা শুনে সুদীপা অবাক হয়ে যায় এবং বলে, হ্যাঁ আপনি একটু অপেক্ষা করুন, আমি রান্নাটা কমপ্লিট করি। এই বলে সুদীপা ও সুদীপার আদিত্যর মা দুজন মিলে রান্নাটা কমপ্লিট করতে থাকে। এদিক থেকে এদিকে তখন সেই মুহূর্তে আদিত্য ঘরে আসে এবং আদিত্য ঘরে এসে দেখে যে সুদীপা এবং আদিত্যর মা দুজনেই রান্না করছে। আদিত্যর মাকে দেখে আদিত্য অবাক হয়ে যায় এবং বলে, মা তুমি এখানে, তুমি এখানে কি করছো? বড় মা জানতে পারলে তো আবার রেগে যাবে। তখন আদিত্যর মা বলে, ও জানলে কোনো ক্ষতি নেই, সে এতদিন যখন শুনে এসেছি এখন এখন নয় আরেক দুটো কথা বেশি শুনবো, এতে কোনো আমার সমস্যা নেই, কিন্তু আমি চাই আমার ছেলে মেয়েগুলো এখানে কেমন আছে, কীভাবে আছে সেটা তো আমাকে দেখতে হবে। আমি মায়ের মন, আমি মায়ের মনকে তো বোঝাতে পারছি না যে আমার ছেলে মেয়েরা এভাবে এখানে একা পড়ে আছে। অন্যদিকে দেখা যায় সুন্দরকে। সুন্দর চলে এসেছে কলকাতায়। সে খুঁজে চলেছে সুদীপার বাড়ি, মানে আদিত্য চৌধুরীর বাড়ি। সে চায় আদিত্য চৌধুরীর পরিবারকে শেষ করে দিতে। সে চায় না যে আদিত্যর পরিবার সুখে শান্তিতে বাস করুক। আর এই ভেবে সে আদিত্যর বাড়ির সামনে ঘোরাঘুরি করতে থাকে। সে পর্যবেক্ষণ করতে থাকে যে আদিত্য কোন সময় বাড়ি থাকে, কোন সময় বাড়ির থেকে বেরোয়, অভ্রজিৎ কখন বাড়ি ঢোকে, এসব সে ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। সে সুযোগ বুঝে ঘরে ঢোকার চিন্তাভাবনা করে। সে জানে যখন অভ্র ও আদিত্য বাড়িতে থাকবে না সেই সুযোগেই সে বাড়িতে ঢুকবে। সেই সুযোগে বাড়িতে ঢুকলে সে কেউ কিছু করতে পারবে না, আর এই সেই সুযোগে ঢুকে বাড়ির সবাইকে শেষ করে দেবে। অন্যদিকে সেই সময় দেখা যায় এক বয়স্ক লোককে সেখানে আসতে এবং বাড়ির চারি গেটের সামনে দাঁড়িয়ে থাকতে, এবং তখন বয়স্ক লোকটিকে দেখে মনে হয় এ হলো রুডি। রুডি জেল থেকে ছাড়া পেয়েই আদিত্য চৌধুরীর বাড়িতে এসেছে, কারণ কুন্তলা যে তাকে বলেছে যে সেখানে সুদীপা মানে দীপার মতো দেখতে একজন মেয়ে আছে যার নাম সুদীপা। সে হলো সুদীপার বংশধর, রূপার মেয়ে। রূপার মেয়ে এই কথা শুনে সে আরও রেগে যায়, কারণ সে রূপার বংশকে শেষ করে দিতে চায়। ওই রূপার জন্য তাকে এতদিন জেলে থাকতে হয়েছে। সে অবশেষে পুলিশকে টাকা দিয়ে জেল থেকে ছাড়া পেয়েছে।